কাছে আরেকটা প্রশ্ন ছিল ভাইয়া, ছোট্ট কোশ্চেন, আপনি যদি অনুমতি দেন।
হ্যাঁ, আচ্ছা বলেন। হ্যাঁ, বলেন।
আচ্ছা, সেটি হচ্ছে ইসলাম থেকে দাস দাসী প্রথা তো বিলুপ্ত হয় নাই নাকি? হাদিস অনুসারে আমরা বুঝতে পারি বিলুপ্ত হয় নাই।
না।
আচ্ছা, কিন্তু এটা মানে প্রচলন নাই নাকি, এটা আমরা বলতে পারি নাকি?
না, বিলুপ্ত হয়নি।
তাই না?
না, সৌদি আরব, সৌদি সরকার এবং বাহরাইন এবং মুসলমান দেশগুলা সর্বশেষে দাসপ্রথাকে নিষিদ্ধ করছে।
হুম।
জাতিসংঘে যখন দাসপ্রথা নিষিদ্ধের বিল উত্থাপিত হইছে, তখন বেশিরভাগ দেশই তখন সম্মত হইছে।
হুম।
ব্রুনাই এবং সৌদি আরব ১৯৬২ সালে গিয়ে সবার শেষে গিয়ে সিগনেচার করছে।
হুম। হুম।
সৌদি আরব এবং ব্রুনাই। তারা শুরুতে মানে ইয়াই করতে চায় নাই, মানে সিগনেচারই করতে চায় নাই।
আচ্ছা।
তারা দাবি করছিল যে দাসপ্রথা তো ইসলামের অবিচ্ছেদ্য অংশ। এই বিষয়ে সৌদি আরবের সর্বোচ্চ আলেম শায়েখ সালেহ আল ফাউজানের একটা বিখ্যাত ফতোয়া আছে।
হ্যাঁ। হুম।
শায়েখ সালেহ আল ফাউজান বলছে যে, "দাসপ্রথা ইসলামের মানে অবিচ্ছেদ্য অংশ। যতদিন জিহাদ থাকবে ততদিন দাসপ্রথা থাকবে।" এই কথাটা শায়েখ সালেহ আল ফাউজান বলছে। হুম? এখন জাতিসংঘ থেকে চাপ দেওয়া হইছে, প্রেশার ক্রিয়েট করা হইছে সৌদি আরবের উপর এবং মুসলিম দেশগুলোর উপরে যে তোমাদের এই যে দাসপ্রথার বিরুদ্ধে যে মানে আমরা বিল আনছি সেটাতে সিগনেচার করতেই হবে।
আ- আচ্ছা, আমি বুঝতে পারছি।
প্রত্যেকটা দেশের এটা করা বাধ্যতামূলক।
হ্যাঁ।
যদি তোমরা না করো তাইলে এরপরে এই চাপে পইড়া মানে জাতিসংঘের চাপে পইড়া শেষমেশ গিয়া সৌদি এবং ব্রুনাই এরা রাজি হইছে, সিগনেচার করছে।
চাপের ক্ষেত্রে এটা করছে আরকি। চাপের ক্ষেত্রে এটা করছে।
কিন্তু ইসলামের যে ইয়াটা আছে, ইসলামের যে মানে শরিয়া কাউন্সিল আছে সৌদি আরবের।
হুম।
সৌদি আরবের শরিয়া কাউন্সিল আজ পর্যন্ত জাতিসংঘের এটারে মানে নাই।
হুম।
তারা বলে যে জাতিসংঘের ইয়া আমরা মানি না।
হুম।
জাতিসংঘ কুফরি, তাগুতি আইন এগুলা যা কুফরি তাগুতি আইন, আমরা শুধুমাত্র কোরআন সুন্নাহর আইন মেনে চলি। মানে মুসলমানদের কাছে এখনো দাসপ্রথা প্রচলিত। কিন্তু জাতিসংঘের ইয়া অনুসারে এটা নিষিদ্ধ।
আচ্ছা ভাই, তাহলে আমি আরেকটা কথা বলি। দাস প্রথা বাতিল করছে ঠিক আছে, সিগনেচার দিয়ে আসছে লাস্টে যায়। কিন্তু আমি এখন দেখি এই যে আমাদের দেশের হাজার হাজার নারী সৌদি আরবে আসে, এটা আপনার হচ্ছে খাদ্দামা, এদেশের আরবি ভাষায় খাদ্দামা ভিসা বলা হয়, অর্থাৎ বাড়ির কাজের মেয়ে। এই কাজের মেয়েকে নিয়ে এসে এই সৌদিরা, আমি নিজে ব্যক্তিগতভাবে আমার এক আপুর সঙ্গে আমি কথা বলছি, মানে সে আমার নিকটতম সম্পর্কের আত্মীয় না, মানে এক ফ্রেন্ডের বোন আরকি। তার সঙ্গে আমি নিজে কথা বলেছি ব্যক্তিগতভাবে। সে এক সৌদির বাসায় কাজের ভিসায় এসে কাজ করা অবস্থায় সে অনেক মানে অনেকবার ধর্ষিত হয়েছে। বাবা ধর্ষণ করে, ছেলে ধর্ষণ করে। এটা নতুন কিছু না, এই খবর অনেকেই জানে। আচ্ছা, এটাকে কি আমরা দাসী বলতে পারি না? এটা তো দাসী আমি মনে করি ব্যক্তিগতভাবে। এটা তো এই ক্যাটাগরিরই ভাই।
হ্যাঁ, তারা যখন তারা যখন তারা যখন বাংলাদেশ থেকে এই মেয়েদেরকে নিয়ে যায় তখন তারা এককালীন কিছু টাকা দেয়। হ্যাঁ? আ ৫ লাখ বা ৳১০,০০,০০০ দেয় এককালীন, কয়েক মাসের বেতন তারা শুরুতেই দিয়ে দেয়।
হ্যাঁ, হ্যাঁ।
এককালীন টাকা এবং তখন তাদের সাথে একটা চুক্তি করতে হয় যে ৩ বছর বা ৫ বছরের চুক্তি।
পেয়ে যায়। হ্যাঁ। এটা আমি
এই ৫ বছরের ভিতরে এই ৫ বছর তাদের ঐখানে কাজ করতে হবে। এইটা তো ভাই হচ্ছে গিয়ে ইসলামের যে মুকাতাব গোলাম, যে চুক্তিবদ্ধ দাস, সেই মুকাতাব গোলামের ইয়া চুক্তি তারা করতেছে।
হ্যাঁ। হুম।
একদম সেইম এবং সৌদি আরবে যাওয়ার সাথে সাথে তাদের পাসপোর্টটা তাদের মালিকেরা নিয়ে যায়। পাসপোর্টটা নিয়ে নেয়, খুব সুন্দর করে নিয়ে নেয়।
নিয়ে নেয়।
এবং তারা যদি নির্যাতনের শিকার হয় তখন তারা আবার পুলিশের কাছে যাইতে পারে না। কারণ পুলিশও সৌদি আরবের এই সমস্ত জিনিসগুলা জানে। তারা মানে এই জিনিসগুলাকে এক ধরনের সমর্থনই দেয়। হ্যাঁ? মালিকরা যদি তাদের সাথে মারপিট করে তাইলে মারপিট করতে পারে। ভাই, আপনাকে আমি যে কথাটা বললাম যে দাসপ্রথা সম্পর্কে সেই জিনিসটার তো দলিল আমি দেখাইলাম না।
আমি
নাহলে মুমিনরা হয়তো আবার বলতে পারে যে, "এই তো আসিফ মহিউদ্দীন একটা কথা বলল, মানে দলিল দেখাইল না।"
না না,
আমি একটু দলিলটা দেখায় নেই।
আচ্ছা আপনি বের করেন। আপনি হ্যাঁ দেখান তাহলে।
আ এই যে ইসলামে দাসপ্রথা নিষিদ্ধ কিনা সেই জিনিসটা আমরা একটু দেখে নিই। এখানে দেখেন একটা ফতোয়া গ্রন্থ, বিখ্যাত ফতোয়া গ্রন্থ ফকিহুল মিল্লাত, এই গ্রন্থে জিজ্ঞেস করা হয়েছে। আর সরাসরি বই থেকে আমরা দেখতেছি। এখানে জিজ্ঞেস করা হয়েছে শরয়ী বাদী কি? বাংলাদেশে কি এ ধরনের পদ্ধতি চালু আছে? চালু করার পদ্ধতি কি? তাদের সাথে নাকি সহবাস করা যায়? উত্তরে আলেম বলতেছে, যেখানে শরিয়ত ভিত্তিক জিহাদ হয় এবং মুসলমানের হাতে কাফের বন্দী হয় এবং সমস্ত বন্দীকে আমিরুল মুমিনিন গাজীদের মধ্যে বন্টন করে দেয়, এ ধরনের পুরুষ বন্দীকে গোলাম বলা হয় এবং মহিলা বন্দীকে বাদী বলা হয়। এ সমস্ত বাদীকে অন্যের নিকট বিবাহ শাদী না দেওয়া পর্যন্ত মালিক তাদের সাথে সহবাস করতে পারবে। বর্তমানে পাক, ভারত ও বাংলাদেশে এ ধরনের বাদী নেই, যাদের শরীয়ত ভিত্তিক বাদী বলা হয়। নিচে প্রশ্ন আবারও আবারও জিজ্ঞেস করা হচ্ছে দাসপ্রথা বিলুপ্তির নেপথ্যে। প্রশ্ন করা হচ্ছে দাসপ্রথা কখন, কিভাবে, কেন নিষিদ্ধ করা হয় এ ব্যাপারে জানাবেন এবং ভালো বইয়ের সন্ধান থাকলে জানাবেন। উত্তর দেয়া হচ্ছে উত্তরে বলা হচ্ছে দাস দাসীর প্রথা ইসলামের পূর্বে ছিল, ইসলামের সূচনা লগ্নে এর প্রচলন ছিল।
হুম।
বর্তমানেও শর্ত সাপেক্ষে এর শরয়ী হুকুম বিদ্যমান রয়েছে। বর্তমানেও শর্ত সাপেক্ষে।
এটা তার মানে আমরা যতটুকু বুঝলাম মানে ইসলামের পূর্বেও দাস প্রথা ছিল, হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, ইসলামের পূর্বে দাসপ্রথা ছিল, ইসলামের সময়ও ছিল, এখনো আছে।
এখনো আছে, এখনো বিদ্যমান।
হ্যাঁ, এখনো বিদ্যমান।
হ্যাঁ, বুঝতে পারলাম।
যখন কাফেরদের সাথে মুসলমানদের ধর্মীয় যুদ্ধ সংগঠিত হবে, তখন যুদ্ধবন্দীদের গোলাম বানানো যাবে। বর্তমানে জাতিসংঘের ঘোষণা অনুযায়ী বিশ্বের প্রায় প্রতিটি দেশের প্রতিনিধিরা এ ব্যাপারে অঙ্গীকারাবদ্ধ হয়েছে যে একে একে অপরের কয়েদিদেরকে গোলামবাদী বানাবে না। তাই বর্তমানে প্রায় দেশে এ প্রথা বিলুপ্ত ঘটে। তবে তা কখন, কিভাবে, কেন নিষিদ্ধ হয় তা আমাদের জানা নেই। মানে তারা মানে আলেম বলতেছে যে এটা জাতিসংঘ থেকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু ইসলামে এর শরয়ী বিধান, শরয়ী হুকুম এখনো বিদ্যমান আছে। কিন্তু জাতিসংঘ কবে কোথায় নিষিদ্ধ করছে এটা আমাদের জানা নাই। এইটা হচ্ছে গিয়ে।
ইসলামের যত বিধান ইসলামের যত বিধান সব বিধানই আমি কোনো বিধান বর্তমান সভ্যতার সঙ্গে আমি কোনো মিল খুঁজে পাই না।
হ্যাঁ।
তবে আমার কাছে খুবই বর্বর প্রথা লাগে এই দাস প্রথা, এই জিনিসটা। আর আরেকটি আপনার হচ্ছে ওই যে মুশরিকদের মেরে আর কি তাদের সব মাল সামান এগুলা গনিমতের মাল ভাবে নিয়ে আসা আর কি, মা বেটিকে আপনার হচ্ছে এই ধর্ষণ করা, এগুলো আমার কাছে খুবই বর্বর লাগে ভাই, খুবই বর্বর, এত পরিমাণ জঘন্য লাগে। মানে এই জিনিসটার প্রতি আমার এত পরিমাণ ঘৃণা লাগে, মানে এই যদি আমি কোনোদিন ধর্ম ত্যাগ করি শুধু এই কয়েকটি মানে কারণের জন্য আমাকে মানে ধর্ম ত্যাগ করতে হবে, আমি আমি মনে করি আর কি। এত পরিমাণ আমার কাছে ঘৃণা লাগে। আমি একেবারে নিরপেক্ষ জায়গায় থেকে আমি অনেক ভাবিছি, অনেক মানে বিশ্লেষণ করে দেখছি আর কি, দেখার পর আমি কোনোভাবেই মিলাইতে পারি না বিষয়টা।
আচ্ছা, আপনি বললেন যে আপনি একটা কথা জিজ্ঞেস করছেন যে বাংলাদেশের যে মেয়েরা যে সৌদি আরবের ইসে যায়, সৌদি ওইখানে দেখা যায় বাপে বাপে, পোলায় এবং দাদায় ৩ জন মিলামিশা তাদেরকে তাদের সাথে ইয়াটা করে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আমি নিজে ব্যক্তিগতভাবে আমি নিজে ব্যক্তিগতভাবে এক মেয়ের সঙ্গে আমি কথা বলেছি, নিজে ব্যক্তিগতভাবে। ওই মেয়ে লাস্টে আপনার হচ্ছে একজনের সঙ্গে যোগাযোগ করে ওখান থেকে বের হয়ে আসার চেষ্টা করছে আর কি। ওর বাসার পাশে আমরা ছিলাম, গাড়ি নিয়ে গেছিলাম, গাড়ি নিয়ে গিয়ে ওখান থেকে ওই মেয়ে ফোন দিছিলাম, হোয়াটসঅ্যাপে লোকেশন পাঠাইছিলাম, ও ও পাঠাইছিল, আমরা গেছিলাম, গেছার পরে ওখান থেকে ওই মেয়েকে উঠাই নিয়ে চলে আসছিলাম আমরা। পরবর্তীতে মেয়ে কি কান্না, অনেক কান্না করছে ভাইয়া, অনেক। আমার দেখি খুবই খারাপ লাগছে। আমাকে এমন ভাবে কইছে যে ভাই আপনাকে আমি কি বলবো, এটা মানে ছেলে যায় বাবা আসে, ছেলে বাবা যায়, এমনকি বাবা আপনার হচ্ছে আবার ও মানে বিজনেস করে ওটাকে দিয়ে আর কি, মানে বাইরে থেকে লোক নিয়ে আসে এদেশে। তো আপনারা হয়তো বা আপনি জানেন সৌদি আরবে অনেক দেরিতে লেগে বিয়ে করা হয়, টাকা পয়সা অনেক লাগে, দেনমোহরের ব্যাপার স্যাপার আছে। অনেক সৌদিরা আপনার বিয়ে করতে পারে না, তাদের তো একটা শরীরের একটা মানে শারীরিক চাহিদা আছে। তারা দেখা যাচ্ছে 300, 200, 250, 300 রিয়ালের বিনিময়ে ওই যে ওই সৌদি মনে করেন ওই মেয়েটাকে নিয়ে গিয়ে বিজনেস করে যে আমার বাড়িতে একটা এরকম মহিলা আছে, খাদ্দাম আছে, তুই 200 রিয়াল দিবি আমাকে কি 300 রিয়াল দিবি, তোকে আমি ওই মেয়ের সঙ্গে তোকে মিলামেশা করার ব্যবস্থা করে দিব, এমন ভাবে মানে আমাকে কইছে আর কি।
খুবই ভয়ঙ্কর ভাই। এটা তো মানে বাংলাদেশের এই মেয়েগুলা তো ওদের ওই দেশে পুলিশের কাছে যায় কিন্তু কোন বিচার পায় না।
আমি
এবং তারা প্রেগন্যান্ট হয়ে অনেক মেয়ে আছে যারা প্রেগন্যান্ট হয়ে দেশে ফেরত আসছে।
বিচার পাই না।
৬ মাস সেখানে থাকার পরেই প্রেগন্যান্ট হয়ে যায়। তখন খুবই ভয়ংকর হয় ভাই, অবস্থা খুবই ভয়ংকর এবং আমাদের দেশের আমাদের দেশের সরকার কেন এই মেয়েদেরকে এইভাবে পাঠায় ওই সৌদি আরবে এটা তো ভাই বুঝি না যে কেন?
জি, ভয়ঙ্কর ভাই, এত পরিমাণে খারাপ লাগে বিষয়টা। আমি যেহেতু এটা তো কারোর মুখ থেকে এটা একটা সরকারের একটা পদক্ষেপ নেওয়া উচিত। আমি যেহেতু এটা তো মানে কারো থেকে শোনা না ভাই, আমি নিজে সৌদি আরবে থাকি, 3 বছর হচ্ছে আমার আসা। আমি নিজে আর কি প্র্যাকটিক্যাল আমার চোখের সামনে আমি যে কি মানে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না আর কি, এত পরিমাণ খারাপ লাগে।
তো এই বিষয়টা আমরা একটু দেখে নেই যে এই বিষয়ে ইসলাম কি বলে যে বাপ, দাদা মানে এই যে সবাই মিলামিশা যে এই জিনিসটা যে করতেছে, এই বিষয়ে ফতোয়া আলমগীরিতে একটা মাসালা দেয়া আছে।
হ্যাঁ, বলেন।
দেখেন ফতোয়া আলমগীরি ৩য় খণ্ড পৃষ্ঠা নম্বর ১৫০ থেকে ১৪৩। এখানে যেটা বলা আছে, কোন বাদী যদি কোন ব্যক্তি ও তার ছেলে এবং তার দাদার শরিকানাধীন হয় এবং সে একটি সন্তান প্রসব করে।
হ্যাঁ।
আর তাদের প্রত্যেকেই উক্ত সন্তানের দাবিদার হয় তাহলে দাদার দাবি উত্তম হবে। যদি পুত্র এবং পিতার শরিকাধীন হয় এবং তারা দুজনে একই সাথে সন্তানের দাবি করে তাহলে এক্ষেত্রে সূক্ষ্ম কিয়াস অনুযায়ী পিতার দাবি উত্তম হবে। সে বাদীর অর্ধেক মূল্য এবং অর্ধেক মোহরের জন্য দায়বদ্ধ হবে। পুত্র শুধু অর্ধেক মোহরের জন্য মোহরের জামিন হবে। অতএব তারা দুজনে আপোসে ভাগাভাগি করে নিবে। নিচে আরেকটা মাসালা দেয়া আছে, এটা পড়ি। ১৪৩ পৃষ্ঠাতে যেটা আছে।
আচ্ছা, এরা কি তাহলে কি এরা কি এটাই ভাবে নাকি যে এটাতে তাদের কোনো পাপ নাই বা কোনো কিছু নাই, এটাই ভাবে নাকি এরা?
সেটা তো তারা তো এইজন্যই তো তারা ইয়া দিয়ে দিচ্ছে। এটার মাসালা দিয়ে দিচ্ছে যে বা বাচ্চাটা কার, বাচ্চার পিতা কে হবে সেটার মাসালা দিয়ে দিচ্ছে।
হুম।
এখানে জিজ্ঞেস করা হচ্ছে, কেউ যদি নিজ পিতা কর্তৃক সহবাসকৃত বাদীকে উম্মে ওয়ালাদ বানায়, তাহলে পিতার নসব তার থেকেই সাব্যস্ত হবে। পিতা যদি নিজ পুত্রের বাদীর সাথে যৌন সঙ্গম করে, তারপর বাদী একটি সন্তান প্রসব করল এবং পিতা সে সন্তানের দাবি করল, তাহলে সন্তানের নসব তার থেকেই সাব্যস্ত হবে। অর্থাৎ উক্ত বাদী তার উম্মে ওয়ালাদ হয়ে যাবে। পুত্র তাকে সত্যায়িত করুক বা মিথ্যা প্রতিপন্ন করুক এবং পিতা সন্দেহবশত যৌনসঙ্গম ঘটার দাবি করুক বা চাই না করুক তাতে কোন পার্থক্য হবে না। দেখেন এখানে কিন্তু বাপ, দাদা, পোলা ৩ জন মিলামিশা যে কেমনে করতে হবে, করলে কি হবে, ঘটনা বাচ্চাটা কার হবে, এগুলোর মাসালা দেয়া আছে।
হুম।
তার মানে ইসলামের মানে ইতিহাসে এই ঘটনাগুলো ঘটতো এবং এই কারণেই তো এই মাসালাগুলা তো দেয়া হইছে এই কারণেই যে মানে সমস্যার সমাধান কীভাবে করবে, এই সমস্যাগুলোর সমাধান কীভাবে করবে। এই মাসালাগুলার তো উৎপত্তি এই কারণেই ঘটে। কিন্তু এগুলা ভাই মানে কি ব্যাপার ভাই এগুলা মানে খুবই মর্মান্তিক।
আমি আমি ভাষায় প্রকাশ করার মতো না। আপনার আমি অনেক লাইভ শুনি, আপনার লাইভ আমি অনেক দেখা যাচ্ছে সবার কাছে বলতে পারি না ভাই, দেখা যাচ্ছে নিজেরও তো একটা সেফটির ব্যাপার ব্যাপার আছে। আমি যেহেতু থাকি সৌদি আরবে, আমি আমার ফ্রেন্ড সার্কেলের মধ্যে থাকি। তবে আপনার একটি বিষয় নিয়ে আমি আমার এক ফ্রেন্ডের সঙ্গে একদিন আলোচনা করছি, সেটা হচ্ছে এই যে দাস দাসীর সঙ্গে যে সম্পর্ক। ও একটি মুমিন ব্যক্তি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে। আমি কইছি ওকে যে আপনাদের এরকম আপনাদের তো না, আমি বলেছি যে আমাদের ধর্মে আছে, আপনাদের ধর্মে বললে তো সে সন্দেহ করবে। আমি বলেছি আমাদের ধর্মে আছে বিবাহ ছাড়া একটি মেয়ের সঙ্গে সঙ্গম করা যায়। সে তো অবাক, কয় কেমনে? আমি বললাম যে দাসীর সঙ্গে এটা বিবাহ ছাড়া সঙ্গম করা যায়। কয় এটা নাই, কোনোভাবেই নাই। আমি আপনার ভিডিও আমি তাকে শুনিয়েছি, দেখাইছি। দেখানোর পরে সে বলে যে এগুলা কিসের হাদিস, এগুলা ভুয়া হাদিস, এগুলা মানে আর কি নানান ভাবে গুজামিল দেওয়ার চেষ্টা করে আর কি ভাই, ঠিক আছে।
তো মানে আলেমদের ভিডিওগুলাও তো আমরা মাঝে মাঝে চালায় শোনাই যে আলেমরা তো পরিষ্কারভাবেই বলে যে হ্যাঁ, দাসীর সাথে করা এটা ইসলামে বৈধ, বিবাহ ছাড়া করাই বৈধ। এটা তো আলেমরা তো সবাই এখন স্বীকার করে।
ওই হ্যাঁ ঠিক আছে, আমি এটা এমনকি আপনার একটা ভিডিওতে আহমদুল্লাহ, শাইখ আহমদুল্লাহ ওই ব্যাপারে কথা বলেছে, আমি সেই ভিডিওটাও তাকে দেখিয়েছি। সে বলে যে এটার পিছনেও ব্যাখ্যা আছে, তো এটার পিছনে ব্যাখ্যা আছে। তাই বললাম এটার পিছনে ব্যাখ্যা দেন তাহলে। তে কয় যে সে ব্যাখ্যা হয়তো আমার কাছে নেই।
না, না, ব্যাখ্যা আছে নাকি নাই সেটা তো ভিন্ন বিষয় ভাই। কিন্তু এই বিধানটা তো ইসলামে আছে।
হ্যাঁ হ্যাঁ
এটা তো সে স্বীকার করল নাকি?
আছে। হ্যাঁ এটা হ্যাঁ স্বীকার করছে, এটা স্বীকার করছে।
১ম এ তো সে স্বীকারই করে নাই যে এটা ইসলামে আছে।
কিন্তু
এখন বলতেছে আছে কিন্তু এটার একটা ব্যাখ্যা আছে নাকি?
ব্যাখ্যা আছে এটা কয় আর কি। তো আমি তাকে
তার তার মানে সে অলরেডি তার মানে সে মানছে যে এই বিধানটা ইসলাম বিয়ে ছাড়াই যে দাসীর সাথে করা যায়, এইটা ইসলামে আছে।
হ্যাঁ এটা এটা মানছে, এটা আছে, এটা মানছে আর কি।
এটা মানছে কিন্তু এটার একটা কারণ আছে নাকি?
হুম, হ্যাঁ এটার একটা কারণ আছে, এটা আমাকে বোঝানোর চেষ্টা করছে আর কি।
আচ্ছা, কারণটা কি শুনি? এইভাবে আপনি আলোচনা যখন করবেন তখন এইভাবে করবেন যে আচ্ছা আপনি তো তাইলে মাইনে নিলেন যে এটা ইসলামে আছে। কিন্তু আপনি একটা ব্যাখ্যা দিবেন, ব্যাখ্যাটা আমরা পরে শুনব নে। কিন্তু আগে এটা একটু আমারে কনফার্ম করেন যে আপনি এটা মাইনে নিছেন যে ইসলামে এই জিনিসটা আছে যে বিয়ে ছাড়াই দাসীর সাথে করা এটা ইসলামের বৈধ বৈধ জিনিস।
আচ্ছা, ত- তখন আমি তাকে বলেছি।
তাও তখন যখন সে তখন যখন সে স্বীকারোক্তি দিবে এটা, স্বীকারোক্তি দেওয়ার পরে আপনি পরের স্টেপে যাইবেন।
হ্যাঁ।
যে আচ্ছা ঠিক আছে এবার বলেন কি ব্যাখ্যা আছে?
হুম।
ব্যাখ্যাটা দেন।
আচ্ছা, এবার তখন কি আমি ওকে ওর থেকে ব্যাখ্যা চাইছি আর কি, তখন কি কয় যে এই সম্পর্কে আমার কাছে ব্যাখ্যা নাই, তবে কোনো না কোনো আলেম জানে। তো তখন কি আমি তাকে একটি গল্প শুনিয়েছি ভাইয়া, গল্পটা একটু মনোযোগ সহকারে দর্শকেরাও শুনবেন, আপনিও শুনবেন। মানে গল্পটা এমন যে একটি হুজুর ধরেন আমাদের এলাকায় ওয়াজ করছে, মাহফিল করছে।
আচ্ছা।
যে হুজুর মাহফিলে বলতেছে যে মা বোনেরা তোমরা পশ্চিম দিকে মুখ ঘুরিয়ে প্রস্রাব ফিরবে না। আচ্ছা, তো একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পরে এই হুজুর ব্যক্তি আপনার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, এমন সময় ওর প্রস্রাব চাপাইছে, ও আছে আশপাশে টয়লেট নাই আর কি, সে পেশাব ফিরতে বসছে, কিন্তু সে ফলো করে নাই কোন দিকে পশ্চিম, সে মানে কাকতালীয় ভাবে পশ্চিম দিকে পিসাব ফিরছে। আর পাশ দিয়ে একটি মহিলা যাচ্ছে, সে মহিলা হুজুরকে জিজ্ঞাসা করছে, হুজুর আপনি না কয়েকদিন আগে বলেছেন যে পশ্চিম দিকে প্রস্রাব ফেরা ঠিক না, এটা পাপ, হুজুর আপনি কেন পশ্চিম দিকে পিসাব ফিরছেন? তখন কি হুজুর একটু যে কোনো একটা ভুং ভাং তেনা পেঁচা একটা যুক্তি দেওয়া লাগবে। তখন কি হুজুর বলছে কি যে মা অথবা বোন এভাবে তো সম্বোধন করে তারা হুজুররা, বলে মা আমাদের ঘুরে ফিরে, ঘোরাফেরা বলতে গেলে হুজুর বোঝাতে চাইছে যে আমাদের লিঙ্গ আমরা পশ্চিম মুখে বসেছি ঠিক আছে, কিন্তু আমরা সাইড করে ধরেছি, সাইডে প্রস্রাব চলে গেছে।
আচ্ছা, আচ্ছা। মানে পশ্চিম দিকে যায় নাই, পড়ে নাই।
হ্যাঁ, তো ব্যাখ্যা তো একটা যে কোনো ভাবে দিতে হবে।
বাহ!
তো আমি তাকে বললাম হ্যাঁ আপনার যদি হুজুরের কোনো ব্যাখ্যা থাকে তাহলে এমন কিছু একটা ব্যাখ্যা আছে, তাছাড়া নাই। তাছাড়া কি দিবে এখানে?
আ আচ্ছা আমরা এবার এবার আমরা একটু দেখে নিই যে মুহাম্মদও কিন্তু পশ্চিম দিকে মানে কেবলার দিকে মুখ কইরা পেশাব করছে।
এইটা
এটা কি আপনি জানেন কিনা?
না, এটা আমি জানি না ভাইয়া।
এটা তো মুহাম্মদ নিজেও করছে ভাই। তাহলে আমরা একটু মুহাম্মদের কাজ কারবার একটু দেখে নেই। মুহাম্মদ কি কাজ কারবার করছে সেটা একটু দেখে নেই। আ দাঁড়ান একটু। হ্যাঁ। আমরা এই হাদিসটা একটু পড়ি। এখানে দেখেন সুনান তিরমিজি শরীফ তাহকিককৃত সহিহ হাদিস এটা, হ্যাঁ? এখানে যে ৯ নম্বর হাদিসে বলা আছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিবলাকে সামনে রেখে মলত্যাগ বা পেশাব করতে নিষেধ করেছেন।
হুম।
আমি তার মৃত্যুর ১ বছর আগে তাকে কিবলার দিকে মুখ করে মলত্যাগ বা পেশাব করতে দেখেছি। ভাই ঘটনা বুঝছেন কি? হ্যালো ভাই, কথা কি শুনতে পাচ্ছেন? হ্যালো? ভাই আপনার কথা তো শোনা যাচ্ছে না। নাহ, আমাদের ওই ভাইয়ের কথা তো আর শোনা যাচ্ছে না।
আমিও শুনতে পাচ্ছি না আসিফ ভাই।
হ্যালো,
হ্যালো, হ্যালো, হ্যাঁ, এখন শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে। বলেন তো, কথা বলেন তো আরেকটু।
এখন হ্যাঁ, এবার শোনা যাচ্ছে ভাইয়া?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে। একটু বলেন তো যে এই হাদিসটা পড়ার পর আপনার বক্তব্য কি?
হ্যাঁ, সে ব্যক্তি তো নিজেও এই কাজ করছে আর কি। তার থেকে কি
মানে মৃত্যুর ১ বছর আগে সে এই কাম করছে নাকি?
এই কাম করছে।
আচ্ছা তাহলে
এখন যেমনি হোক <chuckles> যেমনি হোক ব্যাখ্যা দেওয়া লাগবো।
এখন গোঁজামিল কেমনে গোঁজামিল গোঁজামিল ব্যাখ্যা কেমনে মুমিনরা দিবে এটা মুমিনদের হাতেই আমরা ছেড়ে দিলাম। এরা একটা গোঁজামিল দিবে।
ছেড়ে দিলাম।
যে এই যে আপনারা যে গোঁজামিলটা দিছিল যে এটা পেশাব করছিল কিন্তু পেশাবটা তো অন্যদিকে বাইকা গেছিল।
যে হ্যাঁ, হ্যাঁ, সে একটা
বা মুহাম্মদের
বলতে বলতে পারে আসিফ ভাই, কোন এক সাহাবা মুখ দিয়ে ক্যাচ করছে, মাটিতে পড়তে দেয়নি।
এমনও এমনও ফারাজ ভাই বলতে পারে যে মুহাম্মদের এই জিনিসটা বাঁকা ছিল। অনেকের বাঁকা থাকে না? এই যে সোজা গিয়া ডান দিকে বা বাম দিকে কান্নি খায় যায়।
হ্যাঁ, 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 তেমন বাঁকা করে ধরছে আর কি, এই কারণেই আপনার দেখা যাচ্ছে একটা
মুহাম্মদেরটা এরকম।
হ্যাঁ ভাই, এই ১.৫ ইঞ্চি ২ ইঞ্চি বাঁকা হয়ে কোন দিকে যাবে ভাই?
গুজামিল দিয়ে দিল, যে বোঝার সে বুঝলো।
বাঁকা হওয়ার জন্য তো একটা হাইট দরকার। আপনি যে কইলেন বাঁকা ছিল, ১.৫-২ ইঞ্চি কোন দিকে বাঁকা হয় ভাই?
হয়তো হয়তো ডান দিকে নাই বাম দিকে, যে কোনো একদিকে আপনার ভাই,
<laughs>
বুঝেন নাই? আপনাদেরকে আর বুঝাতে গেলে হইব ভাই, আপনারা তো ভালো বুঝেন।
আচ্ছা, আমরা না চুনাহা্গা ভাই, আমরা না ঠাট্টা মশকরা কইরা যেই সমস্ত হাদিসের যে সমস্ত ব্যাখ্যা দেই, কয়েকদিন পরে না আমরা দেখি কি মুমিনরা না সেই ঠাট্টা মশকরাগুলারে সিরিয়াসলি দেয় ভাই।
হুম।
এটা একটা অদ্ভুত ব্যাপার। তারা না আমি মুমিনদের লাইভে গিয়া শুনছি যে আমরা যেগুলা ঠাট্টা মশকরা কইরা বলি, তারা সিরিয়াসলি ব্যাখ্যাগুলা দেয়া শুরু করে দেয় কয়েকদিন পরে।
পরে রিলেশন।
তো ভাই আমি তো বুঝি না যে মুমিনদের মাথায় কি আছে এটা তো আমি বুঝি না।
হ্যাঁ বলেন ভাইয়া।
ফারাজ ভাই আমরা যে আজকে যে আলোচনাটা করলাম এটা কিন্তু কনফার্ম থাকেন যে মুমিনরা কিন্তু তাদের লাইভে এই ব্যাখ্যাটা দিয়ে দিবে।
আচ্ছা আমি একটা
মানে খুবই গুরুগম্ভীরভাবে দেয়া শুরু করবে। না কি বলেন আপনি ফারাজ ভাই?
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তার আনাসের কসম মুহাম্মদ এটা বাঁকা ছিল।
<chuckles> কিন্তু যদি ফারাজ ভাই যদি এটা পেশাব না হয় মলত্যাগ হয়ে থাকে তাহলে মলত্যাগটাকে কিভাবে ব্যাখ্যা দিবেন বলেন?
ভাই এটা আর কি বলবো, এটার ব্যাখ্যা দিব কেমনে? এটার ব্যাখ্যা দিতে পারে একটা কারণ, একটা বিষয়, সেটা হচ্ছে আমি বসছিলাম এক জায়গায়, বসার পরে প্রচন্ড সেখানে বাতাস ছিল, হয়তো তুমি বাতাসটা অনুভব করোনি, আমি মল ত্যাগ করেছি একবারে সোজা সোজা বাতাসে।
ভাই এক সেকেন্ড, ওইটার ব্যাখ্যা দেওয়ার দরকার নেই তো। পশ্চিমের দিকে যদি তাকায়, হ্যাঁ? পাছা তো সামনের দিকে নেই, পাছা তো পিছের দিকে আছে।
হ্যাঁ
ওরা পশ্চিমে অটো চলে গেছে।
হ্যাঁ, একটা ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যার কোনো, এর ব্যাখ্যার কোনো ব্যাখ্যা, হ্যাঁ হ্যাঁ, ব্যাখ্যার কোনো
মানে পূবে চলে গেছে আরকি। বুঝছেন? ওরা তো উল্টা দিকে।
কি কিন্তু ফারাজ ভাই এখানে তো যেটা মোহাম্মদ যেই হুকুমটা দিছিল কিবলাকে সামনে রেখে মলত্যাগ করা যাবে না।
এদের শেষ নেই।
কিন্তু এই পরের অংশে হাদিসের পরের অংশে দেখা যাচ্ছে যে কিবলার দিকে মুখ করে।
মানে কিবলার দিকে এক সেকেন্ড, তাহলে কিবলার দিকে পাছা দিয়ে মলত্যাগ করা যাবে আসিফ ভাই?
<chuckles>
হ্যাঁ বলেন, উত্তর দেন। থাইমা গেলেন কেন?
না ভাই, আমি হাইরা গেছি ভাই।
বলেন, এই প্রশ্নের উত্তর দিতে হবে এখন।
মাফ চাই ভাই। আমি আর পারব না ভাই। হইছে। ঠিক আছে। হাইরা গেছি।
ভাই আসিফ ভাই অনেক কথা হলো আপনার সঙ্গে আজকে, কথা বলে খুব ভালো লাগলো। ফারাজ ভাই আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আপনারা ভালো থাকবেন সেই কামনাই করি। তো পরে আবার এক সময় একদিন কথা বলবো অনেকদিন পরে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আপনার প্রতি আপনার জন্য শুভকামনা রইলো ভাইয়া, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ভালো থাকেন। তাহলে বিদায় জানাচ্ছি আপনাকে। পরের জনের কাছে চলে যাই তাহলে।